নয় ডিসেম্বর, এই দিনটি কি শুধু একটি সাধারণ তারিখ? মোটেই নয়। এই দিনটি স্মরণ করায় বাংলার নারী জাগরণের এক আলোকবর্তিকাকে। আজ বেগম রোকেয়া দিবস। বাঙালি নারী সমাজের মুক্তির পথ প্রদর্শক মহীয়সী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম ও মৃত্যুবার্ষিকী। তার সবচেয়ে বড় অবদান ছিল নারী শিক্ষা প্রসার। উনিশশো এগারো সালে তিনি প্রতিষ্ঠা করেন সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল। এটি কেবল একটি স্কুল ছিল না, এটি ছিল নারীর জন্য সম্ভাবনার দ্বার উন্মোচন। লেখিকা হিসেবেও তিনি ছিলেন অসাধারণ। তার সাহিত্য নারীদের বঞ্চনা, দুঃখ দুর্দশা এবং সমান অধিকারের দাবিকে জোরালোভাবে তুলে ধরেছে। সুলতানার স্বপ্নর মতো রচনা ছিল তৎকালীন সমাজের জন্য এক বৈপ্লবিক বার্তা। বেগম রোকেয়ার মূল দর্শন ছিল নারী ও পুরুষের সমান মর্যাদা এবং অধিকার। তিনি মনে করতেন, শিক্ষা ছাড়া নারীর মুক্তি নেই। তার সেই স্বপ্ন আজ অনেকটাই দৃশ্যমান। আধুনিক সমাজে নারীরা প্রতিটি ক্ষেত্রে নিজেদের অবস্থান তৈরি করে নিয়েছে। এই সাফল্যের পেছনে তার মতো দূরদর্শী নারীর অবদান অনস্বীকার্য। বেগম রোকেয়া আমাদের শিখিয়েছেন, কেবল শারীরিক মুক্তিই নয়, মানসিক ও অর্থনৈতিক মুক্তিও প্রয়োজন। বেগম রোকেয়ার আদর্শকে ধারণ করে আসুন আমরা সবাই মিলে নারী পুরুষের সমতাভিত্তিক একটি সমাজ গড়ার জন্য কাজ করি। শুধু আজকের দিনে নয়, সব সময় নারী জাগরণের এই মহীয়সীকে গভীরভাবে স্মরণে রাখি।